নাই, ঠিক আছে? আমার নবীর দরবারে আমাকে যেমন দাঁড়াইতে হবে, আপনাকেও তো দাঁড়াইতে হবে। আমার নবী বিচার করবেন। আমি কি বলেছি? আমার নবীর দরবারে বিচার উঠবে যে এই ব্যক্তি আমার নবীকে কাউবয় বলেছে।
নাউজুবিল্লাহ।
আমি বলতেছি যে এই ব্যক্তি আমার নবীকে অসম্মান করে কাউবয় বলবে, তাহলে কাফের হয়ে যাবে। আর ভিতরে যদি এটা না থাকে তাহলে পথভ্রষ্ট হবে। কিন্তু আমরা কাফের পথভ্রষ্টতা এগুলা বলা আমার আমাদের মাকাম না, আমরা ওগুলা বলিও না। আমরা শুধু বড় ছোট হিসেবে আমাদের একটা দায়িত্ব পালন। এবং আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করেছি শব্দ চয়নে সতর্ক হওয়ার জন্য। কেন? আমি তো কোরআনের প্রিন্সিপাল বর্ণনা করেছি কোরআনের চারটা আয়াত থেকে। এখন এই আয়াতের যদি অন্য অর্থ থাকে সেটা আপনারা বলতে পারেন। আল্লাহ পাকের মেহেরবানি, আমাদের অসংখ্য লোকজন, অসংখ্য অগণিত লোকজন, দেড় দুই মিলিয়ন যদি ভিউ হয় স্বাভাবিকভাবে, অসংখ্য অগণিত লোকজন আমাদেরকে এই বিষয়ে জানিয়েছেন, অ্যাপ্রিসিয়েট করেছেন, ধন্যবাদ জানিয়েছেন। আমরা কারো ধন্যবাদ, কারো অধন্যবাদ, কাউকে খুশি করা, কাউকে অখুশি করা, এটা আল্লাহ পাক কখনো ভিতরে রাখেনি, ভবিষ্যতেও থাকবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যাদের গোলামি করি সেই সেন্টার থেকে খুশি থাকলে হবে, সেই সেন্টার থেকে খুশি থাকলে হবে।
আল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আমাদের যে দার্স সেটা থেকে একটু সরে গিয়ে যেটা শুরু করছি এটা একটু কন্টিনিউ করব। আমাদের ভিতরে এই যে এত বিভক্তি, এটা কেন? এবং আমি আপনাদেরকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কাল থেকে মুসলমানদের মধ্যে যে অনৈক্য, ফিরকা বলে না, অমুক ফিরকা সমুক ফিরকার দল, আমি একটা ব্রিফ হিস্ট্রি বলবো আপনাদেরকে ইন টেন মিনিটস। এবং আমি অনুরোধ করবো আপনারা যেন মুখস্থ করে ফেলেন এটা, সবাইকে যেন বলতে পারেন। তো সেই সাথে আমরা দেখাবো ধর্মের মধ্যে রাজনীতি না রাজনীতির মধ্যে ধর্ম। আমার ধর্মের মধ্যে রাজনীতি আছে, আমার নবী করেছেন, সাহাবা ইকরাম করেছেন, আমার ধর্মের ভিতরে রাজনীতি আছে। কিন্তু আমাদের সমস্যা হয়ে গেছে আমরা রাজনীতি করতে গিয়ে ধর্মকে ব্যবহার করি। অনেকটা আপনারা যারা পড়ালেখা করেন, যারা পলিটিক্যাল সায়েন্স পড়েছেন, ম্যাকিয়াভেলি অনেকে পড়েছেন, জানার কথা, ঠিক আছে? ম্যাকিয়াভেলি অর্থাৎ মানে রাজনৈতিক আপনার ইয়াটা পাওয়ার জন্য, সাপোর্টটা পাওয়ার জন্য ধর্মটাকে ব্যবহার করা। এবং আনফরচুনেটলি হিস্টোরিক্যালি আমরা এই কাজটাই করেছি অনেকেই, কিন্তু আমাদের সবার ভিতরে যে এই এই জিনিসটা আছে সেরকম না। বর্তমানে যারা এক্সিস্টিং ইসলামিক পলিটিক্স করেন, আমি তাদের নিয়ত নিয়ে আমার কোনো সন্দেহ নাই, আমাদের পক্ষে এগুলো সম্ভব না এই ধরনের কথাবার্তা, কাউকে ছোট করা, খাটো করা, আন্ডারস্ট্যান্ড না, এগুলা না, এগুলা না, এগুলা না। আমরা বেটা কথাগুলো একাডেমিকলি বলি, আপনারা আমাদেরকে কথাগুলো একাডেমিকলি বলবেন, তাইলে আমরাও কিছু শিখতে পারলাম। আমরা গরিব থেকে যদি আপনারা কিছু শিখতে নাও পারেন, কিন্তু আমরা তো আপনাদের কাছ থেকে শিখতে পারবো। সুতরাং আমি অনুরোধ করব বিষয়গুলো পরিপূর্ণরূপে খেয়াল করবেন।
আর আমরা, এটা আল্লাহ পাকের মেহেরবানি, আমরা হুটহাট করে ডান থেকে বাম থেকে গুগল থেকে এগুলা না বেটা, আমরা এখন যে কথাগুলা বলতেছি পড়ে শুনে বলতেছি, ঠিক আছে? আপনারা তফহিমুল কোরআনটাকে স্টাডি করবেন ভালো করে। তফহিমুল কোরআনের সাথে সাথে আমাদের আরো যারা তফসিরের কিতাব লেখা হয়েছে এগুলো স্টাডি করবেন। আপনারা আল জিহাদ ফি সাবিলিল্লাহ স্টাডি করবেন এবং খেলাফত মলুকিয়ত কিতাবগুলো স্টাডি করবেন, তানকিহাত স্টাডি করবেন। এভাবে আরো অসংখ্য কিতাব আছে, এগুলো আপনারা স্টাডি করার দরকার। কোন জায়গা থেকে মত পার্থক্যের সৃষ্টি হয়েছে, সেই মত পার্থক্য কেন সৃষ্টি হয়েছে। আমরা এখন শুধুমাত্র আপনাদেরকে ওই যে শব্দ চয়ন কেন বলেছি যে সতর্ক হন। আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করেছেন, সৃষ্টির পরবর্তী পটভূমি কি হয়েছে আপনারা খুব ভালো করে জানেন। সিজদা করতে বলা হয়েছে, সিজদা করে নাই একজন, বাকি সবাই সিজদা করেছে, আপনারা তো এটা জানেন। তো শয়তান সিজদা করে নাই, সিজদা না করার কারণে আমার আল্লাহ বলেছেন তুমি এখান থেকে বের হয়ে যাও, রাজিম, অভিশপ্ত, তুই বের হয়ে যা এখান থেকে। আচ্ছা, শয়তান যখন বের হয়ে যাচ্ছে, আল্লাহ যখন তাকে বের হয়ে যেতে বলেছে, শয়তান কিন্তু আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে নাই, সে তো আল্লাহকে ভালো করে চেনে, জানে, আল্লাহ যে কাদের সেটাও সে বিশ্বাস করে। আচ্ছা, শয়তানকে বের হয়ে যাওয়া বলতে কি কারণে বলেছে আল্লাহ বের হয়ে যেতে? সিজদা না করার কারণে। এখন এই যে সিজদা না করা, এটা আমার এক ভাইকে জিজ্ঞেস করলে উনি বলবেন আল্লাহর আদেশ অমান্য করেছে, ঠিক আছে? কিন্তু আমি আপনাকে বলবো না, আল্লাহর আদেশ তো অমান্য হয়েছে, আল্লাহর আদেশ অমান্য করার কারণে যদি শয়তান হয়ে যায় তাহলে তো বাংলাদেশে পৃথিবীতে আপনি মানুষ খুঁজে পাবেন না। আমি আল্লাহর আদেশ কয়টা মান্য করি, বাকি আপনাদেরকে বাদ দিলাম। হায় হায়, আমরা যদি নিজেদেরকে দেখি, আমরা তো কোনো আল্লাহর কোনো আদেশ আমরাই মান্য করি না, আপনাদের কথা কি বলবো? তাহলে তো আমরাও রজিম। কিন্তু আমার নবী কোরআন হাদিসের মধ্যে আমাদেরকে রজিম বলতে নিষেধ করেছেন। কেন? আমার আল্লাহ বলছেন, বান্দা গুনাহ যদি পাহাড় সম হয় এবং সেই পাহাড় সম গুনাহ নিয়ে যদি দুই হাত তুলে দিস, আমি ক্ষমা করে দেব, আমি তোর গুনাহ দেখব না তখন। তো আল্লাহর অবাধ্য করার পর আল্লাহ তো আমাকে ক্ষমা করে দিচ্ছেন, তো শয়তানকে কেন ক্ষমা করলো না?
সুবহানাল্লাহ।
আপনি ভুল করছেন, আরেকবার রিথিঙ্ক করেন। এখানে আল্লাহর আদেশ অমান্য তো হয়েছে, মূল বিষয় যেটা ঘটেছে সেটা হচ্ছে একজন নবী যিনি সমস্ত কুল কায়নাতের মানব কুলের পিতা, ওনার শানে বেয়াদবি হয়েছে। কি হয়েছে? বেয়াদবি। কেন? কারণ আপনি বলেছেন আমি সিজদা করব না, লা আসজুদ। কি বলেছেন? লিবাশার, আমি কোন বাশারকে সিজদা করব না। সে তো মিথ্যা বলে নাই, আদম আলাইহিস সালাম তো বাশার, ঠিক না?
আল্লাহ তো নিজেই বলতেছেন ইন্নী খালিকুন বাশারা, আমি বশর সৃষ্টি করতেছি। তো সে তো মিথ্যা বলে নাই, কিন্তু সে বলছে আমি আদম বাশারকে সৃষ্টি করব, সিজদা করব না। কেন? কারণ সে বুঝাতে চেয়েছে সৃষ্টিগতভাবে আদম তুলনামূলকভাবে শয়তানের চেয়ে তার দাম, স্ট্যাটাস কম। কারণ আমি আগুনের তৈরি, আগুন ঊর্ধ্বমুখী, সে মাটির তৈরি। সুতরাং আগুনের তৈরি আমি মাটির তৈরি আদমকে সিজদা করতে পারবো না। আপনি খুব ভালো করে চিন্তা করেন, ফিলোসফিটা, ইমোশনটা বোঝার চেষ্টা করেন। সে আদম আলাইহিস সালামের শানে বেয়াদবি করেছে। আপনি চিন্তা করে দেখেন, এত বেয়াদবি, এত অবাধ্যচরণ আমার নবীর জমানায় কাফেরের অভাব ছিল? অনেক কাফের। ওহুদের প্রান্তরে, বদরের প্রান্তরে আমার নবীর সাথে যুদ্ধ করতে এসেছেন এক হাজার, ওহুদের প্রান্তরে দশ হাজার। সবাই তো মুশরিক কাফের, ঠিক না? কিন্তু সবার শানে আয়াত নাজিল করেন নাই, তাব্বাত ইয়াদা আবি লাহাব বলেন নাই, বলেছেন? বলেন নাই। সবাইকে আমার নবী বল, আমার আল্লাহ বলেন নাই উতুল্লিন বাদা জালিকা জানিম, এ অবাধ্য, এরপরে একে তো বেয়াদব, দ্বিতীয়ত হচ্ছে পিতা পিতাহীন। এই কথা আমার আল্লাহ কিন্তু সকল মুনাফিকের ক্ষেত্রে বলেন নাই। এদেরকে কেন বলেছে? একটা হচ্ছে অবাধ্য চরণ, কথা না শোনা, আর একটা হচ্ছে বেয়াদবি করা। আবু লাহাবের সমস্যা ছিল সে আমার নবীর শানে বেয়াদবি করে ফেলেছে, এই কারণে আমার আল্লাহ তাব্বাতে, আমি শুধু আপনাদেরকে আদম আর বেয়াদবি জিনিসটা বুঝাইতে চাচ্ছি, এটা আপনারা বুঝার চেষ্টা করেন যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন। তাইলে শয়তানকে আমার আল্লাহ যখন বের করে দিলেন, কি কারণে দিলেন? আপনি আমার এই কথার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু আপনি দ্বিমত পোষণ করলে লজিক্যালি করতে হবে, ঠিক আছে? তা আমি আপনাদেরকে বলতেছি অবাধ্যচরণ হয়েছে, কিন্তু মূল ঘটনা ঘটেছে বেয়াদবি। রজিম হওয়ার পেছনের মূল কারণ বেয়াদবি। কার কার শানে? সমস্ত মানবকুলের পিতা আমার আপনার সকলের নবী হযরত আদম আলাইহিস সালামের শানে। আপনি আদম আলাইহিস সালামকে ডিফেম করেছেন, তার শানকে সংকুচিত করেছেন, তাকে আন্ডার এস্টিমেট করেছেন। আচ্ছা, তো শয়তানকে যখন বের করে দিছে, সে আল্লাহর দরবারে ফরিয়াদ জানাচ্ছে। আচ্ছা, সে যদি আল্লাহকে না মানতো, সে যদি আল্লাহকে ক্ষমতাবান না জানতো, সে কি আল্লাহকে বলতো যে আপনি আমাকে কিয়ামত পর্যন্ত বাঁচার একটা তৌফিক দেন? সে আকীদা তো তার পাক্কা যে আমার আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ মালিকুল মুলক, খালেক ফাআলুল লিমা ইউরিদ। সে বলছে আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত একটা সুযোগ দেন আমি যেন বাঁচি। আমার আল্লাহ বলছেন ফা ইন্নাকা মিনাল মুনজারিন, দিলাম তোরে, তুমি কিয়ামত পর্যন্ত থাকবা, তোমাকে মহলত দেওয়া হলো, সুযোগ দেওয়া হলো। এখন সে আমার আল্লাহকে বলতেছেন কি দেখেন, ফাবিমা আগুয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, বুঝতে পেরেছেন? তা আমরা কি করি, আহলুল হকরা কি করে, আমরা বলি না সবসময় আল্লাহ যা ভুল হয়েছে এটা আমার কারণে হয়েছে, যা কিছু শুদ্ধ হয়েছে এটা আপনার তৌফিকের কারণে হয়েছে। এটা আহলুল হক। এরা কি করে, এরা মন্দ জিনিসকে নিজের দিকে নিয়ে আসে, ভালোগুলাকে আল্লাহর দিকে নিসবত করে। এ কি করেছে, এ বলছে ফাবিমা আগওয়াইতানি, যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি আপনাকে চ্যালেঞ্জ করছি। কত বড় বেয়াদব দেখছেন, অবাধ্যের কথা তো এরকম না, এই বেয়াদব বলে এই কথাগুলো বলতেছে। আমি আপনাকে বুঝাইতে চাচ্ছি বেয়াদবি জিনিসটা। সে বলতেছে যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করছেন, আমিও আপনাকে চ্যালেঞ্জ করছি, আমি সিরাতুল মুস্তাকিমের উপরে বসে যাব, বসে যাব। আচ্ছা, বসার পরে কি করব? সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন। আমি আপনার বান্দাদেরকে, তাদেরকে, বনি আদমকে সামনে থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে আক্রমণ করব। ওয়ালা তাজিদু আকতারাহুম শাকিরিন, আপনি তাদের বেশিরভাগকে কৃতজ্ঞ, কৃতজ্ঞতা বোধ সম্পন্ন ব্যক্তিদের মধ্যে খুঁজে পাবেন না, তারা অকৃতজ্ঞ কাফেরে পরিণত হবে বেশিরভাগ লোক। এটা তার চ্যালেঞ্জ, শয়তানের চ্যালেঞ্জ। কোথায় বসে থাকবে? সিরাতুল মুস্তাকিমের উপরে বসে থাকবে। এখন আপনি আমি সারাদিন কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সরল সোজা সঠিক পথ দেখাও।
সিরাতুল মুস্তাকিম।
আমরা বলি আল্লাহ আমাকে সরল সোজা সঠিক পথে চলার তৌফিক দান করো। দুইটাই কথা।
আমিন।
আপনি বলেন দেখাও, আমি বলতেছি আল্লাহ দেখাইলে হবে না, শুধু বড় কুটুম বসে আছে ওখানে। সুতরাং আপনি আমাকে তৌফিক দান করেন, আমি যেন কি করে ফেলি, এটা আমার ডেস্টিনেশনে পৌঁছে যায়। এই কারণে ইহদিনা, মাদ্রাসার যারা ছাত্র আপনারা বুঝার কথা, একটা হচ্ছে আরিনাল হক, ইহদিনা মানে আমাকে হকের রাস্তা দেখাও। আরেকটা হচ্ছে ইসাল ইলাল মতলুব, আমাকে আমার ডেস্টিনেশনের মধ্যে পৌঁছিয়ে দাও। তো আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিমে পৌঁছিয়ে দে। ঠিক আছে, এখন আমি নিজে যাব না আর কিভাবে যাব? কমনলি এখন আমাদের সমস্যা কই, আপনিও সিরাতুল মুস্তাকিম চাচ্ছেন, আমিও সিরাতুল মুস্তাকিম চাচ্ছি। ও বলতেছে আমি বসা আছি, আমি কি কাজ করব? আমি তুমি যখন সিরাতুল মুস্তাকিমে আসবে আমি তোমাকে ডান থেকে বাম থেকে সামনে থেকে পিছন থেকে আক্রমণ করব। এখন আমরা একবার দেখে নেই মুফাসসিরিন কেরাম কি বলেন, ডানের আক্রমণ বামের আক্রমণ, এটা কি আক্রমণ? এ কি বন্দুক নিয়ে যুদ্ধ করবে আপনার সাথে? না। তার কাজ কি? তার কাজ হচ্ছে ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতে।
ওয়ান নাস।
তার কাজ হচ্ছে এমনি করে একটু ওয়াসওয়াসা ঢেলে দেওয়া আপনার ভিতরে। আচ্ছা, মুফাসসিরিন কেরাম এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলছেন ক্বালা আলী ইবনে আবি তালহা আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুমা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হযরত আলী বিন আবি তালহা বর্ণনা করছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর করছেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, অতঃপর আমি তোমাদেরকে সম্মুখ ভাগ থেকে, সম্মুখ ভাগ থেকে শয়তান যখন আক্রমণ করবে এটা কিসের উপর হবে? ক উশাক্কিকুহুম ফি আখিরাতিহিম ফাউখবিরুহুম আন্নাহু লা বাসা ওয়ালা জান্নাতা ওয়ালা নার। আমার সম্মুখ ভাগের আক্রমণ তোমাদের আকীদার উপর হবে। কিসের উপর?
আকিদা।
আকীদার উপর। আমি চেষ্টা করব তোমাকে ঈমানের জায়গা থেকে এলহাদের জায়গায় পৌঁছিয়ে দেওয়ার জন্য। আমি বিভিন্ন যুক্তি দিয়ে, সায়েন্স, টেকনোলজি, বিভিন্ন জিনিস ইউজ করে, ডিভাইস, ওয়াসওয়াসার মাধ্যমে তোমাকে কনভিন্স করব এই কথাতে যে আখিরাত বলে কোনো কিছু, জান্নাত জাহান্নাম কোনো কিছু নাই। আর যদি এটা করতে না পারি, মিনিমাম তোমাকে আখিরাতের ব্যাপারে কনফিউজড করে দেব, আখিরাতের ব্যাপারে কনফিউজ করে দেব। তুমি বিশ্বাস করবা পুনরুত্থান বলতে কোনো কিছু নাই, কিয়ামত বলতে কোনো কিছু নাই, না জান্নাত না জাহান্নাম। তাইলে সম্মুখ ভাগের আক্রমণটা কিসের উপর হয়েছে? আকীদার উপর। কিসের উপর?
আকিদা।
কেন? কারণ সে জানে আমলের মধ্যে খারাপি থাকলেও কাউকে আপনি জাহান্নামী বলতে পারবেন না, কিন্তু আকীদার মধ্যে যদি রত্তি বরাবর ইদার উদার হয় তাইলে আপনি আর জায়গায় থাকবেন থাকবেন না। সেই কারণে সে প্রথম আক্রমণ করেছে আখিরাতের উপর, মানে আকীদার উপর। এরপরের এরপরের আক্রমণ কি? এরপরের আক্রমণ হচ্ছে ওয়ামিন খালফিহিম, পিছন থেকে। পিছনের আক্রমণ কিসের উপর হবে? উরাগিবুহুম ফি দুনিয়াহুম ফাযায়্যানাহা লাহুম ওয়া দাআহুম ইলাইহা। পিছনের আক্রমণ, আমি দুনিয়াকে এমন দারুণ করে তার সামনে উপস্থাপন করব, সুন্দর চকচকা মেটেরিয়াল, আমি তাকে পরিপূর্ণ জাগতিক হিসেবে গড়ে তুলব। আমি তার ভিতরে ওয়াসওয়াসা এমন ভাবে দেব সে পরিপূর্ণ জাগতিক হয়ে যাবে। তার ভিতরে ইমোশন, স্পিরিচুয়ালিটি, এশক, আদব, মহব্বত কোনো কিছু থাকবে না। কিসের মাধ্যমে? ওয়াসওয়াসা। আমি Facebook, YouTube, Google, school, college, বন্ধু বান্ধব এগুলা ব্যবহার করে আমি, কারণ ওয়াসওয়াসা তো শয়তান দেবে বলতে ওর রিপ্রেজেন্টেটিভ দুই জায়গার, মিনাল জিন্নাতে ওয়ান নাস, জিন্নাত থেকেও আছে নাস থেকেও আছে।
নাস।
সে বিভিন্ন টুল ইউজ করে কখন যে আপনাকে কোন কাজে লাগিয়ে দিয়েছে আপনি বুঝবেন না। এটা শয়তানের ধারাবাহিক যুদ্ধ আমার সাথে। তাইলে সে সম্মুখ ভাগের আক্রমণ আকীদার উপর, পিছনের দিকের আক্রমণ সেটা আকীদার উপর না, সেটা আপনার স্পিরিচুয়াল ড্যামেজ করবে, সে স্পিরিচুয়াল ড্যামেজ করবে, আমলের উপর এখনো করে নাই।
ড্যামেজ।
কারণ স্পিরিচুয়ালি ড্যামেজ হয়ে গেলে আমল পচে যায়, আমল পচে যায়। এরপরে কি? ওয়ান আইমানিহিম, ডান দিকের আক্রমণ কিসের উপর হবে? হায় হায়, উসাব্বিহু আলাইহিম আমরা দীনাহুম আমরা দীনিহিম মিন কিবালি হাসানাতিহিম। আমি নামাজের মধ্যে কি হয়? উঠা বসা, আচ্ছা এটা পরে এক সময় করবো নি। একটা হচ্ছে শখ, একটা হচ্ছে শুবহা। শখ মানে সন্দেহ তৈরি হয়ে গেছে, সন্দেহ তৈরি হয়ে গেছে, সন্দেহ তৈরি হয়ে গেলে তো ইমানের দরজা থেকে খারিজ হয়ে যাবে। শুবা, শুবা মানে আপনি আমি করতেছি কিন্তু আমার ভিতরে কিছু প্রশ্নের অবতারণা হয়, সেখানে মানুষ কাফের হয় না। সেজন্য একজন আলেমের দরকার হয় যিনি প্রশ্নের উত্তরগুলা দিয়ে আপনার ভিতরের কনফিউশন দূরীভূত করবে। সে কি করে? সন্দেহ তৈরি করে নাই, শুবা তৈরি করেছে, আপনাকে কনফিউজ করে দিচ্ছে, যাব কি যাব না, করব কি করব না। দূর মিলাদুন্নবী অনেকে বেদাত বলে দফা করো, ঠিক আছে, আপনাকে কনফিউজ করে দিয়েছে। কুল কায়নাত যে করতেছে এটা নিয়ে আর আপনি আপনি কনভিন্সড হয়ে গেছেন, কিন্তু আপনার চোখ অন্ধ হয়ে গেছে। আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন নাই যে যদি এরকমই হয় তো আল্লামা ফুলতলি সাহেব তো বড় আলেম, তো ওনার বুঝে আসে নাই, মুফতি মুহাদ্দিস হাবিবুর রহমান সাহেব বুঝে আসেন নাই, পৃথিবীর এত বড় বড় আলেম কারো বুঝে আসে নাই, শুধু আপনার বুঝে আসছে। দেখছেন এত বড় বড় আলেমরা, এত মানুষ, পৃথিবীর এত বড় বড় বিশ্ববিদ্যালয়ে ঘটনাগুলো ঘটতেছে। আমি জাস্ট রবিউল আউয়াল শরীফের কথা বলতেছি, কিন্তু আপনি কনভিন্স হতে পারতেছেন না। কেন? কারণ কেউ একজন আপনার ভিতরে শুভা ঢুকাইছে, মিনাল জিন্নাতে ওয়ান নাস। মূল কাজটা কে? ওই শয়তানের চ্যালেঞ্জ।